অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে আয় করেন আর ফাইভার মার্কেট প্লেসের নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফাইভার বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার মানুষ অনলাইনের মাধ্যমে তাদের প্রয়োজনীয় কাজ করিয়ে নিচ্ছে এবং অনেক ফ্রিল্যান্সার তাদের স্কিল অনুযায়ী কাজ করে ডলার ইনকাম করছে এবং কেরিয়ার ডেভেলপ করছে। ফাইভার মার্কেটপ্লেসে যারা কাজ করে তাদের সবচেয়ে বেশি চাওয়া থাকে তাদের গিগ যেন ভালোভাবে র্যাঙ্ক করে এবং সবসময় প্রথম দিকে অবস্থান করে। একজন নতুন সেলার হিসাবে অবশ্যই আপনি আপনার গিগ র্যাঙ্কিং করাতে চাইবেন, কারণ আপনার রেটিং যত বেশি হবে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। ফাইবারে গিগ কিভাবে র্যাঙ্কিংয়ে নিয়ে আসবেন এবং ইমপ্রেশন বাড়িয়ে কিভাবে বেশি বেশি অর্ডার পাবেন সেই বিষয়েই আজকের এই পডকাস্টে আলোচনা করব, সাথে সুন্দর কিছু টিপস শেয়ার করব, যার ফলে আশা করি আপনাদের গিগ খুব দ্রুত র্যাঙ্কিং করবে এবং আগের থেকে অর্ডার বেশি পাবেন। ফাইভার কি? ফাইভার হলো একটি অনলাইন মার্কেটপ্লেস, যেখানে মানুষ কোনো কাজের জন্য অন্য মানুষকে হায়ার করে থাকে কিংবা নির্দিষ্ট অর্থের বিনিময়ে কাজ করিয়ে নেয়। আপনি যদি অনলাইনে কোনো কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে ফাইভার ডট কমে জয়েন করে কাজ করার মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, যাকে ফ্রিল্যান্সিং বলা হয়, যেখানে দেশ বিদেশের বিভিন্ন বায়ার এবং সেলার কাজ করে থাকে। এখানে বলে রাখা ভালো, বায়ার বলা হয় তাদেরকে যারা মূলত কাজ করিয়ে নেন, আর সেলার বলা হয় তাদের যারা কাজ করেন। গিগ কি? গিগ হচ্ছে এক ধরনের সিভি। একজন ফ্রিল্যান্সার ফাইবারে তার সার্ভিস বিক্রি করার জন্য যে যে সুবিধা প্রদান করবে এবং বায়ারের প্রজেক্ট যতদিনের মধ্যে সাবমিট করতে পারবে তার বিস্তারিত লেখা সম্বলিত পেজকে গিগ বলা হয়। আপনি কী ধরনের কাজ করবেন তার উপর ভিত্তি করে আপনার গিগ সাজাতে হবে। মনে রাখবেন, একটা ভালো গিগ আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। তাই গিগ তৈরি করতে আপনাকে সময় দিতে হবে, তাড়াহুড়া করে গিগ তৈরি করা যাবে না। সময় নিয়ে সুন্দর করে গিগ তৈরি করতে হবে। ফাইভার গিগ তৈরি করতে যে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, ফাইবারে গিগ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই গিগ তৈরি করার সময় কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। কারণ মনে রাখবেন, একটি গিগ একটি বড় বিজনেস। এই গিগ একদিন আপনাকে প্রতি মাসে লাখ টাকা এনে দিতে পারবে। আপনি যত বেশি সময় নিয়ে গবেষণা করে গিগ তৈরি করবেন ঠিক ততটুকুই আপনার আউটপুট আসবে। আকর্ষণীয় গিগ তৈরি করতে আপনাকে কিছু বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তার মধ্যে নাম্বার ওয়ান হলো কম্পিটিটর অ্যানালাইসিস। একটি গিগ তৈরি করার আগে কম্পিটিটর অ্যানালাইসিস করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আপনাকে মার্কেটের ডিমান্ড বুঝতে হবে, জানতে হবে আপনি যে সার্ভিস দিতে যাচ্ছেন সেই সার্ভিসে প্রথম পেজে যারা রয়েছে তারা কি কি বিষয়ে তাদের গিগ মেনশন করেছে, তারা কিভাবে টাইটেল তৈরি করেছে। একটি বিষয় মাথায় রাখবেন, ফাইবারে টপ পেজে যারা আছে তার মানে অবশ্যই তারা এমন কিছু করেছে যার জন্য ফাইভার তাদেরকে প্রথম পেজে যোগ্য মনে করেছে এবং প্রথম পেজে জায়গা দিয়েছে। তাই অ্যানালাইসিস করার সময় মনোযোগ দিয়ে সব কিছু লক্ষ্য করবেন। প্রত্যেকটি গিগ সময় নিয়ে দেখবেন, তাদের টাইটেল লেখার স্টাইল, ডিসক্রিপশন, গিগের প্যাকেজ, গিগের ট্যাগ সব কিছু মনোযোগ দিয়ে দেখবেন। প্রয়োজনে খাতা কলম নিয়ে বসবেন, প্রয়োজনীয় জিনিস লিখে বা নোট করে রাখবেন। সব কিছু ভালোভাবে দেখা হলে সেখান থেকে আইডিয়া নিয়ে নিজের গিগের জন্য আপনার মতো করে ইউনিক আইডিয়া তৈরি করবেন। এখন নতুন যারা ফাইবারে কাজ করতে আসে তারা অনেকেই জানে না কিভাবে কম্পিটিটর রিসার্চ করতে হয়। কম্পিটিটর রিসার্চ করার জন্য ফাইবারের সার্চ বারে আপনাকে ফাইবারের কিওয়ার্ড লিখে সার্চ করতে হবে। যদি আপনার সার্ভিস হয় ডিজিটাল মার্কেটিং, তাহলে সার্চ বারে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করবেন। সার্চ করার জন্য আপনি সেখানে সুইচ টু বাইং নামে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করতে হবে। নাম্বার টু, আকর্ষণীয় গিগ টাইটেল। গিগের টাইটেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। টাইটেল হিসেবে আপনার মন গড়া টাইটেল দিলে ফাইবারে আপনার গিগ র্যাঙ্কিং হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তাই এসইও ফ্রেন্ডলি টাইটেল ব্যবহার করতে হবে, কারণ আগেই বলেছি আপনার গিগ যদি এসইও ফ্রেন্ডলি না হয় তাহলে ফাইবার সার্চ রেজাল্টে এ উপরে আসার সম্ভাবনা কম থাকবে। এজন্য আপনাকে গিগ তৈরি করার আগে ভালো করে আপনার কিওয়ার্ড রিসার্চ করে নিতে হবে। আপনার গিগ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এই জন্যই করতে হবে যাতে করে বাক্য বা শব্দ সার্চ করলেই আপনার গিগ দেখা যায়। এক্ষেত্রে আপনার সার্ভিসের কিওয়ার্ড টাইটেল প্রথম দিকে রাখুন, আর অবশ্যই টাইটেলে কিছু আকর্ষণীয় শব্দ ব্যবহার করতে হবে যেন আপনার টাইটেল ক্লিকেবল হয়। অনেকেই গিগের টাইটেল অন্যেরটা হুবহুব কপি করে দিয়ে দেয়, এটা একেবারেই করা যাবে না। অন্যদের থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে সুন্দর এবং আকর্ষণীয় টাইটেল ব্যবহার করবেন। Number three, unique description. একটি গিগের ডিসক্রিপশন বা বর্ণনা গিগ র্যাঙ্কিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গিগ ডিসক্রিপশনে আপনাকে গিগ সম্পর্কে সব কিছু বিস্তারিতভাবে লিখে দিতে হবে। ডিসক্রিপশন যদি ভালো হয় এবং ক্লায়েন্ট যদি পড়ে সহজে বুঝতে পারে তাহলে আপনার হাতে অনেক অর্ডার চলে আসবে। তাই আপনার গিগ ডিসক্রিপশন সার্ভিস সম্পর্কে বিস্তারিত এবং সহজভাবে সবকিছু উপস্থাপন করতে হবে। ডিসক্রিপশনে কোনো রকম কঠিন শব্দ ব্যবহার করা যাবে না, সহজ ভাষায় সহজ শব্দ ব্যবহার করবেন যাতে করে সবাই বুঝতে পারে। আর ডিসক্রিপশনে আপনার কাজের মেন কিওয়ার্ড ব্যবহার করতে হবে। নাম্বার ফোর, গিগের সঠিক প্রাইস সেট করুন। গিগ র্যাঙ্কিং এবং সহজে অর্ডার পাওয়ার জন্য অন্যতম গুরুত্ব মাধ্যম হলো গিগের প্যাকেজ অপটিমাইজেশন। আমরা যা করি আরও আট থেকে দশটা গিগ যেমন তাদের প্যাকেজ লিখে ঠিক একইভাবে আমরা হুবহু প্যাকেজ লিখে ফেলি, এতে অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই চেষ্টা করুন যতটুকু সম্ভব প্যাকেজ ইউনিক এবং অ্যাট্রাকটিভ রাখার। ক্লায়েন্ট অনেক সময় সম্পূর্ণ গিগের ডিসক্রিপশন না পড়ে শুধু প্যাকেজ দেখেই অর্ডার করে। অল্প কথায় গুছিয়ে নিজের প্যাকেজটি এক্সপ্লেন করার চেষ্টা করবেন। প্রয়োজন হলে প্রথম প্রথম কিছুদিন তুলনামূলক অল্প রেটে কাজ করুন। যখন অনেকগুলো কাজ করবেন তখন আপনার দক্ষতা বাড়বে। এরপর আপনি চাইলে আপনার সার্ভিসের প্রাইস বাড়িয়ে দিতে পারবেন। তাই শুরুর দিকে খুব বেশি প্রাইস না দেওয়াই ভালো। নাম্বার ফাইভ, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার। ট্যাগ ফাইবারে গিগ র‍্যাংকিং করার পেছনে অনেক বড় ভূমিকা পালন করে। ফাইভার গিগে ট্যাগ মূলত এসইওর কাজ করে থাকে। সার্ভারের নিকট সার্চ ইঞ্জিনে রেজাল্ট প্রদর্শনের জন্য রোবট ট্যাগকেই প্রাধান্য দিয়ে থাকে। তাই ট্যাগ ব্যবহারের সময় ট্যাগের মধ্যে অবশ্যই আপনার টার্গেটেড কিওয়ার্ড অ্যাড করবেন। গিগের ট্যাগ ভালো অপটিমাইজেশন করতে পারলে সার্চ রেজাল্টে উপরে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ধরনের ট্যাগ ইউজ করা উচিত? একটি বিষয় মাথায় রাখবেন, ফাইভার কিন্তু অপ্রাসঙ্গিক ট্যাগ রাখে না, বাদ দিয়ে দেয়। আপনি খেয়াল করে দেখবেন পাঁচ থেকে ছয়টি ট্যাগ দিলে অনেক সময় দুই একটা ট্যাগ বাদ দিয়ে দেয়। সেক্ষেত্রে সঠিক ট্যাগ সিলেক্ট করা অনেক গুরুত্বপূর্ণ। ট্যাগ সিলেক্ট করতে আপনি ফাইবারের সার্চ বার ব্যবহার করতে পারেন। দশ থেকে বারো জন কম্পিটিটরদের ট্যাগ ভালো করে দেখুন, সেখান থেকে সবগুলো কপি করে বা নোট করে আপনার কাছে রাখতে পারেন এবং সেখান থেকে কেবলমাত্র আপনার সার্ভিসের সাথে হুবহুব মিলে যায় সেই সব কিওয়ার্ড আলাদা করুন। তারপর দেখুন সবচেয়ে কমন কিওয়ার্ড কি কি রয়েছে যেগুলো কম্পিটিটররা বেশি ব্যবহার করেছে, সেখান থেকে ফিল্টারিং করে আপনার পছন্দের পাঁচটি ট্যাগ ব্যবহার করুন। নাম্বার সিক্স, গিগের ছবি ব্যবহার করুন। মানুষের প্রথম চোখের দেখায় যদি কিছু ভালো লাগে তাহলে কিন্তু মানুষ সেখানে সময় নিয়ে আরো ভালোভাবে দেখে। ফাইভার কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। যে কোনো বায়ার টাইটেল পড়ার পর গিগের ছবি দেখে থাকে। যদি ছবি আর টাইটেল বায়ারকে আকৃষ্ট করতে পারে তাহলেই বায়ার সম্পূর্ণ প্রোফাইল দেখার জন্য আগ্রহ নিয়ে ক্লিক করে। গিগের ছবি যদি আকর্ষণীয় না হয় তাহলে ক্লিক এবং কাজ না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই মনে রাখবেন, একটি গিগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিগের ছবি। বায়ারকে আকৃষ্ট করে এমন ছবি ব্যবহার করুন। যদি আপনি নিজের ভালো মানের ডিজাইনার হতে না পারেন তাহলে প্রয়োজনে একজন ভালো মানের গ্রাফিক্স ডিজাইনারকে হায়ার করে সুন্দর একটি ডিজাইন করিয়ে নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছবির কিওয়ার্ড অপটিমাইজেশন। আপনার সার্ভিসের সাথে সামঞ্জস্যপূর্ণ এমন কিছু সুন্দর আকর্ষণীয় ওয়ার্ড ব্যবহার করুন।
যা দেখে বায়ার আপনার গিগে ক্লিক করতে বাধ্য হবে। নাম্বার সেভেন, গিগে ভিডিও অ্যাড করুন। ফাইবারের ভাষ্যমতে একটি গিগে ভিডিও প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট সেল বেশি করতে সহায়তা করে। অর্থাৎ আপনার গিগে যদি ভিডিও থাকে তাহলে আপনি কাজ পেতে অন্যের থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। তাই অবশ্যই গিগে ছবির পাশাপাশি ভিডিও অ্যাড করবেন। ভিডিও শুধু অ্যাড করলেই হবে না, ভিডিওতে অবশ্যই কিছু বিষয় ভালোভাবে অল্প সময়ে বর্ণনা করতে হবে। যেমন আপনি নিজের সম্পর্কে বলবেন, আপনি কি কি সার্ভিস দিবেন সেটা সম্পর্কে সুন্দর করে বলবেন, অন্যদের থেকে আপনার এখানে বিশেষ কি কি সুবিধা পাবে সেটা বলবেন এবং ভিডিও শেষে সবাইকে অর্ডার দিতে বলবেন। এখন আপনাকে যে ক্যামেরার সামনে এসে ভিডিও তৈরি করতে হবে আপনার ফেস দেখিয়ে তা কিন্তু না। আপনি এখন চাইলে বিভিন্ন ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে আফটার ইফেক্ট এবং ভিডিও অ্যানিমেশনের সাহায্যে কিন্তু দুর্দান্ত ভিডিও তৈরি করতে পারবেন। যদি নিজে তৈরি করতে না পারেন তাহলে কারো সাহায্য নিন অথবা কাউকে হায়ার করে করিয়ে নিতে পারেন। তবে ফেস দেখিয়ে তার সাথে অ্যানিমেশন অ্যাড করে ভিডিও তৈরি করলে সেটা বেশি চমৎকার হবে। নাম্বার এইট, সুন্দর একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি। একটি পোর্টফোলিও ওয়েবসাইট থাকলে বাইরের কাছ থেকে অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ আপনার যদি একটি সুন্দর ওয়েবসাইট থাকে তাহলে বাইরের কাছে আপনার আস্থার জায়গা অনেক বেশি থাকবে এবং পেশাগতভাবে আপনাকে পরিচয় করিয়ে দিতে পারবেন। ওয়েবসাইটে আপনার কাজের বিস্তারিত উপস্থাপন করতে পারবেন এবং ওয়েবসাইটে আপনার কাজের কিছু স্যাম্পল সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। বায়াররা কিন্তু নতুন ফ্রিল্যান্সারদের কাছ থেকে আউটসোর্সে কাজ করাতে চায় না। তবে এই ক্ষেত্রে যদি আপনার একটি সুন্দর এবং প্রফেশনাল মানের ওয়েবসাইট থাকে এবং আপনি যদি আপনার ওয়েবসাইটে আপনার পোর্টফোলিওকে ভালোভাবে এবং স্বয়ং সম্পূর্ণভাবে সাজাতে পারেন, তবে শুরুর দিক থেকেই কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর এখন কোডিং বা প্রোগ্রামিং ছাড়াই কিন্তু ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন করে যে কোনো ধরনের পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়। এত সময় আমি আপনাকে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো ছাড়াও কিন্তু আরও কিছু বিষয়ে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তার মধ্যে হলো নিয়মিত অ্যাক্টিভ থাকা। আপনি সব কিছু সুন্দরভাবে করে যদি নিয়মিত অ্যাক্টিভ না থাকেন তাহলে কোনো কিছুই কাজে আসবে না, কাজ পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই নিয়মিত অ্যাক্টিভ থাকার মাধ্যমে আপনি গিগের ইমপ্রেশন বা গিগ র্যাঙ্কিংয়ের ইমপ্রুভ করতে পারেন। তাই যতটুকু সম্ভব হয় অ্যাক্টিভ থাকতে হবে। এই ক্ষেত্রে আপনি ফাইবারের মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারেন, তাহলে যে কোনো সময় কোনো বায়ার মেসেজ দিলে আপনি খুব দ্রুতই রেসপন্স করতে পারবেন। এছাড়াও ফাইবারের নিজস্ব ফোরামে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ফাইবারের ফোরামে অ্যাক্টিভ থাকলে সেখান থেকে আপনি ভালো কিছু ইনফরমেশন পাবেন এবং আপডেট জিনিসগুলো জানতে পারবেন। তাই দিনের একটি নির্দিষ্ট সময় ফাইবারের ফোরামে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তারপর হলো বায়ার রিকোয়েস্ট পাঠান। নিয়মিত বায়ার রিকোয়েস্ট পাঠাবেন, তাহলে সম্ভাবনা বেশি থাকবে বায়ার আপনার গিগ ভিজিট করার। আর এতে করে ক্লিক এবং ইমপ্রেশন দুটোই বাড়বে, এতে অর্ডার পাওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যাবে। কোয়ালিটি বজায় রাখা, বায়ার আপনাকে যে কাজ দিবে সেই কাজের কোয়ালিটি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি ফাইভার একটি রেটিং সিস্টেম ব্যবহার করে। আপনার কাজের কোয়ালিটির উপর নির্ভর করে বায়ার আপনাকে সেই রেটিং দেবে এবং আপনার এই রেটিং যত ভালো হবে পরবর্তীতে কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে চেষ্টা করবেন ফাইভ স্টার রেটিং ধরে রাখার। সময় মতো ডেলিভারি, বায়ার যখন আপনাকে কোনো অর্ডার দিবে তখন অবশ্যই সেই অর্ডারের জন্য একটি নির্দিষ্ট সময় বায়ারকে দিবেন। যে সময় দিবেন চেষ্টা করবেন সেই সময়ের মধ্যে সুন্দর করে কাজটি কমপ্লিট করে ঠিক সময়ে ডেলিভারি করার। এতে করে ভবিষ্যতে এই বায়ারের কাছ থেকে আরও বেশি অর্ডার পাবেন এবং বায়ার খুশি হয়ে আপনাকে একটি ফাইভ স্টার রেটিং দিবে বা রিভিউ দিবে, আর এতে করে আপনার গিগের ইমপ্রেশন খুব দ্রুত বেড়ে যাবে। সোশ্যাল শেয়ার, সোশ্যাল শেয়ার হলো আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার গিগ বেশি করে শেয়ার করা। এটি করে শুরুতে হয়তো আপনি খুব বেশি উপকার পাবেন না, তবে গিগের পারফরমেন্স কিছুটা বৃদ্ধি পাবে। যদি নিজের সোশ্যাল মিডিয়াতে টার্গেটেড ক্লায়েন্টকে নিয়ে আসতে পারেন তখন গিগ সোশ্যাল মিডিয়া শেয়ারে কাজ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই বেশি করে নিজের কাজের অ্যাক্টিভিটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। একটি কথা মনে রাখবেন, অবশ্যই নিজের প্রোফাইলে শেয়ার করবেন, কোনো সেলিব্রিটির কমেন্টে বা কোনো পেজের কমেন্টে গিয়ে শেয়ার করবেন না। আশা করি এই পডকাস্টটি শুনে বুঝতে পেরেছেন কিভাবে কাজ করলে এবং কোন কোন বিষয়গুলোর দিকে নজর দিলে গিগ র‍্যাংকিং এবং ইমপ্রেশন বাড়িয়ে বেশি অর্ডার পাওয়া যাবে। এখন আপনি যদি এই সম্পূর্ণ বিষয়টি আরও সুন্দরভাবে হাতে কলমে শিখতে চান তাহলে জয়েন হতে পারেন আমাদের আলটিমেট ফাইভার সাকসেস এই কোর্সটিতে। এই কোর্সে বর্তমানে প্রচুর চাহিদা আছে এমন আঠারোটি ভিন্ন ভিন্ন কাজ হাতে কলমে শেখানো হয়েছে এবং ফাইবারে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে সফলতার সাথে ফ্রিল্যান্সিং করবেন তার এ টু জেড গাইডলাইন পাবেন এই কোর্সে। সাথে রয়েছে life time course access, life time update এবং লাইফ টাইম ইনস্ট্রাক্টর সাপোর্ট। পরিশেষে একটি কথা, বর্তমানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অনেক প্রতিযোগিতা রয়েছে, তাই সবার মাঝখান থেকে বায়ার খুঁজে কাজ পেতে আপনাকে সবার থেকে বেশি এক্সপার্ট হতে হবে এবং টেকনিক জানতে হবে। তাই যারা নতুন অবস্থায় শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আশা করি আমাদের এই ফাইভার সাকসেস কোর্সটি বেশ সহায়ক হবে। তাই আপনার যদি ইচ্ছা থাকে ফাইবারে কাজ করে ইনকাম করবেন তাহলে আমাদের কোর্সটিতে জয়েন হতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়ের নতুন কোনো পডকাস্টে।